এই সরকার বসে আছে। অতএব এই সরকার যদি নাস্তিকের বিচার না করে তো কে করবে? কথা পরিষ্কার। ওরা যদি বলে যে নবীরে গালি দেওয়ার বাক স্বাধীনতা তাদের আছে, এটা যদি তাদের বাক স্বাধীনতা হয় তো তাদের দেহ থেকে কল্লাটা আলাদা করে দেওয়ার স্বাধীনতা আমাদের হাতের আছে। নবীর প্রশ্নে কাউকে ছাড় দেওয়া যাবে? সজাগ থাকবেন, সজাগ আরো থাকা লাগবে। দেশ স্বাধীন হয়েছে, তবে এখনো আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি নাই। আমরা স্বপ্ন দেখি এদেশের সংসদ কোরআন দিয়েই চলবে ইনশাআল্লাহ, ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে, আমরা স্বপ্ন দেখি। এ স্বপ্ন আমার দেখার অধিকার আছে না নাই? আপনার আছে না নাই? এই যে মুসলমান হিসেবে প্রত্যেকটা মুসলমানের স্বপ্ন থাকা লাগবে, দেশ চলবে কোরআনের আইনে, আল্লাহর আইনে, ইসলামী হুকুমতে দেশ চলবে, ইসলামের বাইরে দেশ চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা প্রস্তুত থাকব, ঐক্যবদ্ধ থাকব। মুসলমান আমরা ভাই ভাই, কথা বলেন ঠিক কিনা? সব ধর্মের লোকেরা ইসলামের কাছে স্বাধীন। ইসলাম এমন এক ধর্ম, প্রত্যেক জাতি গোষ্ঠী ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে স্বাধীনতা ঘোষণা করেছে। প্রত্যেক মানুষ মানুষ হিসেবে স্বাধীন, যে ধর্ম বলেছে সেই ধর্মের নাম হলো ইসলাম। মুসলমান বাবারা ভাইয়েরা আমার, বলতেছিলাম কাবে আহবারকে জিজ্ঞাসা করে তাকওয়া কি? কাবে আহবার বলে তাকওয়া হলো যেই গুণটা থাকলে পরে মানুষের শরীরে গুণা লাগে না। সুবহানাল্লাহ বলেন। কচু পাতায় পানি দিলেও পানি লাগে না, ঠিক নি? কচু পাতায় যেমন পানি লাগে না, মুমিন মুত্তাকিন যে হবে তার শরীরে কোনো গুনাহ লাগে না, তার হাতে গুণে নাই, চোখে গুনাহ নাই, এর নাম হলো তাকওয়া। ওই তাকওয়া কার মধ্যে আছে? আল্লাহ তাআলা বলে তাকওয়া যে আছে কেমনে বুঝবা? কই মুত্তাকিন বান্দাদের কিছু বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। মুত্তাকিন যারা, তারা গরিব হোক আর ধনী হোক, সচ্ছল হোক অসচ্ছল হোক, আল্লাহর রাস্তায় খরচ করে। মুত্তাকিন বান্দারা আল্লাহর রাস্তায় খরচ করে, ধনী অথবা গরিব সবাই করে। ওয়াল কাযিমিনাল গাইজ। এ মুত্তাকিন বান্দাদের আরেকটা বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলে তারা রাগ কন্ট্রোল করে। মুত্তাকিনরা রাগের কন্ট্রোল করে। যদি মুত্তাকিনরা রাগের কন্ট্রোল না করত, বিগত দিনে আলেমদের উপরে যেই জুলুম অত্যাচার হয়েছে, আলেমরা যদি ধৈর্য না ধরতো তাইলে পাড়ায়া সবাইরে মাইরা লাইতো।
এখনো মিছিল করার সুযোগ পাইতো তারা? এখনো উকি ঝুঁকি দেওয়ার সুযোগ পাইতো? কই, সাধারণ মানুষের উপর যেই জুলুম অত্যাচার হয়েছে, যেই নির্যাতন করেছে, যদি সাধারণ মানুষ নিজের রাগ কন্ট্রোল না করতো, তো যেখানে আওয়ামী লীগ পাইতো ওখানেই কোবাইতো, যেখানে ছাত্রলীগ পাইতো ওইটারই কোবাইতো। কিন্তু মানুষ নিজেদের রাগ কন্ট্রোল করছে, কই না, ওরা জুলুম করছে, আমরা জুলুম করব না। ইসলাম এটাই শিখাইছে, জালেমের উপরেও জুলুম করা যাবে না। মুত্তাকিন বান্দাদের আরেকটা গুণ হলো ওয়াল আফিনা আনিন নাস, মুত্তাকিন বান্দারা মানুষকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। ওয়াল আফিনা আনিন নাস, এ মুসলমান মুত্তাকিন বান্দারা মানুষদের মাফ করে দেয়। মাফ করলে কত লাভ। আপনার আমার নবী মসজিদে নববীতে একবার বয়ান করে, ওরে মুসলমান সবার জন্য মনে রাখবেন, চলাই ফেরাই মানুষের সাথে মাঝে মধ্যে ধাক্কা লাগে, তর্ক হয়, ঝগড়া হয়, মাঝে মধ্যে হাতাহাতিও হয়, হয়তো আপনার উপর জুলুম করে, অত্যাচার করে, কিন্তু আপনি তাকওয়াওয়ালা, আপনি মুত্তাকিন, আপনি পরহেজগার, আপনি তারে মাফ করে দেবেন। আল্লাহ তাআলা বলে মুত্তাকিন আল্লাহওয়ালা যারা, যারা গুনাহ করে না, তাকওয়াবান পরহেজগার লোকেরা জান্নাতে যারা যাবে, জান্নাতি মেহমানরা মানুষদের মাফ করে দেয়। যেমন মসজিদে নববীতে নবী সাহাবায়ে কেরামদের নিয়ে বসা, নবী একবার বয়ানে বলে, এ সাহাবীরা, ওই যে দেখো এখন দরজা দিয়া যে প্রবেশ করবে সে জান্নাতের মেহমান। সব সাহাবীরা তাকায় রইছে, একটা লোক ঢুকছে, চুল থেকে বায়া বায়া পানি পড়তেছে, অজুর পানি। আরেকদিন নবী বলে, এখন যে মসজিদে নববীতে প্রবেশ করবে এই লোকটা জান্নাতের মেহমান, ওই লোকটাই ঢুকছে। ওই দিন যেই লোকটা, আজকেও সেই লোকটা। আরেকদিন আপনার আমার নবী বলে, এ সাহাবীরা, আজকে যে মসজিদে নববীর দরজা দিয়া প্রবেশ করবে এই লোকটাকে আল্লাহ জান্নাতি বলছে। সবাই দরজার দিকে তাকায় রইছে, দেখে যে প্রথম দুই দিন যেই লোকটা আসছিল আজকেও ওই লোকটা দেখা যায়। লোকটা কিন্তু পপুলার না, জনপ্রিয় না, আনপপুলার, আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো বড় সাহাবী না, একজন অচেনা অজানা একজন সাধারণ সাহাবী। তবে নবী তারে 3 দিন জান্নাতি বলছে। আব্দুল্লাহ বিন আমর মনে মনে ভাবে, কি এমন আমল করে যে আমলের কারণে আল্লাহ নবী তারে 3 দিন জান্নাতি বলল। আব্দুল্লাহ বিন আমর তার বাড়িতে মেহমান হয়ে গেল। 3 দিন মেহমান হয়া রাতের বেলা তার সাথে ঘুমায়। কি আমল করে দেখে, জিকির করে, জিকির তো আমিও করি, তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদ তো আমিও পড়ি। আব্দুল্লাহ বিন আমর বলে, ফজরের আজান হলো মসজিদে দৌড়ায়, ফজরের আজানে তো আমিও মসজিদে গেলাম, 3 দিন থাকলাম, কিন্তু নবী তারে 3 দিন জান্নাতি বলার কারণ খুঁজা পাইলাম না। আমি ব্যর্থ হয়ে তার বাড়ির ভেতর থেকে যখন বের হয়ে যাই, ওই সাহাবী তখন আমারে বলো, আব্দুল্লাহ বিন আমর, আমার বাড়িতে তুমি 3 দিন যাবত কি জন্য ছিলা, কিছুই তো বুঝলাম না, বলবানি বলো। কই ভাই রে, নবী তোমার 3 দিন জান্নাতি বলছে, কি আমলের কারণে জানা নাই, একটু যদি বলতা। ওই সাহাবী বলে, আব্দুল্লাহ বিন আমর, আমার একটা গোপন আমল আছে, দুই কান দিয়া সবাই শোনেন, সারা জীবন আমল করার নিয়তে শোনেন। ওই সাহাবী বলে, ভাই আমার একটা গোপন আমল, ওই আমলটা হলো আমি যখন রাতের বেলা ঘুমাই, ঘুমানোর আগে আমি আমার আল্লাহর ডাক দেয়া কই, আল্লাহ, দুনিয়ার যত মানুষের ব্যাপারে আমার অভিযোগ আছে, যারা আমার কষ্ট দিছে, আল্লাহ তোমার মোহাব্বতে তাদেরকে মাফ করে দিলাম। আব্দুল্লাহ বিন আমর বলে, ভাই রে, তুমি যে দুনিয়াতে মানুষকে মাফ করে দাও, আল্লাহ তাআলা তোমারে এর বিনিময়ে মাফ কইরা জান্নাতের মেহমান বানিয়ে দিছে। তাহলে এত কথা বললাম, মুত্তাকিন যারা তাদের জন্যই জান্নাত। মুত্তাকিন কারা? কই আল্লাহর রাস্তায় যারা খরচ করে। মুত্তাকিন কারা? যারা নিজেদের রাগ কন্ট্রোল করে। মুত্তাকিন কারা? যারা মানুষকে মাফ করে দেয়। এই যে মুত্তাকিন হলেই জান্নাত। তো তাকওয়া নামের গুণ হাসিল যদি করতে পারি জান্নাত পাবো। এই মুত্তাকিন হওয়া, তাকওয়া নামের গুণ হাসিল করার আরেকটা প্র্যাকটিস হলো, একমাত্র প্র্যাকটিসও বলা যেতে পারে, অন্যতম প্র্যাকটিস হলো মাহে রমাদানের রোজা। আল্লাহ তাআলা বলে, রমজান মাসের রোজাকে ফরজ করেছি যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ বলেন। রোজা রাখার দ্বারা মানুষ মুত্তাকি হয়, কারণ বারবার দিলের ভেতর ফিকির আসে।